আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ সংবাদ, একটু সেই বিষয়টা নিয়েই কথা বলবো। সেটা হলো, ইতিমধ্যে আপনারা হয়তো জেনে ফেলেছেন, আপনারা অনেকেই জেনে ফেলেছেন, বেশ কদিন থেকেই নিউজটা আসছে যে ইসরায়েলের বিস্তীর্ণ এলাকা জুড়ে ভয়ঙ্কর দাবানল ছড়িয়ে পড়েছে এবং সেটা আস্তে আস্তে একটা শহর থেকে আরেকটা শহর একেবারে পুরো ছারখার করে দিচ্ছে এবং ইসরায়েলিরা একটা মানে যেখানে দাবানল শুরু হয়েছে সেখান থেকে রুদ্ধশ্বাসে সবাই পালাচ্ছে, জানমাল মানে যান বাঁচানোর জন্য সম্পদ যা আছে, বাড়িঘর সমস্ত কিছু রেখে রুদ্ধশ্বাসে পালাচ্ছে এবং এই গুরুত্বপূর্ণ রুটগুলো পর্যন্ত বন্ধ করে শহরের যে সমস্ত এক শহর থেকে আরেক শহরে কানেক্টিভিটি রক্ষা করার জন্য যে রুটগুলো রয়েছে এগুলো পর্যন্ত বন্ধ করে দিতে হচ্ছে। তো এইটা দেখে একটা বিষয় আমার মানে ইয়ে হলো, উপলব্ধি হলো, বা সবারই হয়তো এই উপলব্ধিটা আসছে, সেটা হলো যে আসলে মানুষ যখন মানে অ্যাট্রোসিটিতে মেতে ওঠে, কোনো একটা বিশেষ জনগোষ্ঠীর উপরে যখন অন্যায়ভাবে অত্যাচার করা হয় এবং অন্যায়ভাবে তাদের বাড়িঘর উচ্ছেদ করা হয়, এমনকি মানে তাদেরকে ধ্বংস করার নিমিত্তে তাদেরকে নির্বিচারে হত্যা করা হয়, তখন হয়তো সৃষ্টিকর্তার নির্দেশে প্রকৃতি অন্যরকম একটা রূপ নিয়ে আবির্ভূত হয় এবং সম্ভবত এই দাবানলটা প্রকৃতি হয়তো এই বিষয়টা ইসরায়েলি যে সমস্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু থেকে শুরু করে যারা এই অ্যাট্রোসিটি করেছে, ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা করেছে এবং গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, তাদের হয়তো একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে। সেটা হলো যে প্রকৃতির উপরে আসলে কোনো কর্তৃত্ব চলে না। মানুষ এই যে ফিলিস্তিনিদের যে অবৈধভাবে হত্যা করা হয়েছে, গাজাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং অবৈধভাবে তাদের বাড়িঘর দখল করা হচ্ছে, তাদের বাড়িঘরের জায়গাগুলোতে ইসরায়েলিরা অবৈধভাবে বসতি স্থাপন করছে, এই বিষয়টা আসলে যে অন্যায় হয়েছে এইটা আসলে বোঝানোর জন্যই হয়তো প্রকৃতি এইটাতে মানে প্রকৃতি তার ধ্বংসযজ্ঞে মেতে উঠেছে। আরেকটা বিষয় সেটা হলো যে দাবানলটা কিন্তু ইয়ে করার জন্য মানে দাবানলটাকে নিয়ন্ত্রণে আনার জন্য ইসরায়েলের মতো একটা রাষ্ট্র যে মানে রাষ্ট্র বলবো কেন, অবৈধ রাষ্ট্র, সে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে এবং এখন বর্তমান যে পরিস্থিতি তাতে ইসরায়েল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সে বলেছে যে তার আন্তর্জাতিক সহায়তার প্রয়োজন। তো সেই ক্ষেত্রে দু তিনটা রাষ্ট্র অবশ্য সহায়তাও সহায়তার আশ্বাস দিয়েছে। খুব একটা বিষয় মানে মাথায় আসছে, সেটা হলো যে এটা নাও হতে পারে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইটি পার্সেন্ট না হওয়ার সম্ভাবনা, তারপরও উড়িয়ে দেওয়া যায় না, কারণ ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু অত্যন্ত ধূর্ত এবং চালাক। সে ক্ষমতায় টিকে থাকার জন্য এবং ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এই যে যুদ্ধটা ইচ্ছে করে লাগায় রাখছে এবং এই ফিলিস্তিনিদের ধ্বংস করার মাধ্যমে দুইটা এক এক ঢিলে দু পাখি মারছে। একটা হচ্ছে ফিলিস্তিনিদের ধ্বংস করে দিয়ে, গাজাকে ধ্বংস করে দিয়ে তারা অবৈধভাবে জায়গা দখল করে সেখানে বসতি স্থাপন করবে। দ্বিতীয় হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহুর অভ্যন্তরীণ যে সমস্ত সংকট এবং দুর্নীতির দায়গ্রস্ত হয়ে তার জেলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই যুদ্ধটা শেষ হলে ইসরায়েল যখনই একটু ই হবে, মানে শান্ত হয়ে আসবে, ইসরায়েল এই যুদ্ধ বিগ্রহ বাদ দিয়ে যখন অভ্যন্তরীণ বিষয়গুলোতে নজর দেওয়া শুরু করবে, তখন বেনিয়ামিন নেতানিয়াহু একেবারে টোটালি সরাসরি জেলে যাবে এবং এই কারণে সে যুদ্ধটা বাধায় রাখছে। তো সেই ক্ষেত্রে বলি যে টোয়েন্টি পার্সেন্ট এটাও সম্ভাবনা থাকতে পারে যে যেহেতু আন্তর্জাতিক দেশ, মানে আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশ, পৃথিবীর বিভিন্ন দেশগুলো ইসরায়েলকে খুব ঘৃণার চোখে দেখছে এবং শুধু ঘৃণার চোখে নয়, অত্যন্ত মানে অত্যন্ত ঘৃণার চোখে দেখছে এবং কেউ তার সঙ্গ নিচ্ছে না, তাকে কেউ সঙ্গ দিচ্ছে না। এইটার ক্ষেত্রে আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনালি একটা সিম্পা সিম্প্যাথি পাওয়ার জন্য বেনিয়ামিন নেতানিয়াহু এই যে দাবানলের মতো নাটক সাজাতে পারে এবং এই একটা কাহিনী করতে পারে, এটাও হতে পারে। তো সব কিছু মিলায়ে এখন দেখার বিষয় যে দাবানলটা কীভাবে রোধ করা যায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইসরায়েলের ইসরায়েলের শিশু এবং নারীরা বাদে টোটাল ইসরায়েলের প্রতি আমাদের কোনো সিম্প্যাথি নাই। একজন মুসলমান হিসেবে নয়, একজন মানুষ হিসেবে একটা মানুষের প্রতি সিম্প্যাথি থাকা উচিত। সেই ক্ষেত্রে সেই হিসেবে ইসরায়েলিদের প্রতিও আমাদের সমর্থন, মানে ইসরায়েলের প্রতি প্রতিও আমার ইসরায়েলিদের প্রতিও আমাদের ইয়ে থাকতে হবে, মানে সিম্প্যাথি থাকতে হবে। কিন্তু এই ক্ষেত্রে আমাদের কোনো সিম্প্যাথি রাখার দরকার নাই। কারণ কারণটা হচ্ছে যখন অবৈধভাবে ইসরায়েলের যে ক্ষমতাসীন রাজনৈতিক দল এবং তার সেনাবাহিনী যখন অবৈধভাবে ফিলিস্তিনিদের হত্যা করছিল, নির্বিচারে অ্যাট্রোসিটি মানে একেবারে ধ্বংসযজ্ঞ চালাচ্ছিল, নৃশংসভাবে হত্যা করছিল, তখন ইসরায়েলির এরা না হয় ক্ষমতাসীন ইসরায়েল সরকার এটা করছে, কিন্তু জনগণ কি করেছে? জনগণ কেন সমর্থন দিয়েছে? জনগণ কেন সমর্থন করেছে? কেন তারা আন্দোলন করে নাই যে অবৈধভাবে এই যে ফিলিস্তিনিদের হত্যা করা বন্ধ করতে হবে, এটা তো আন্দোলন করে নাই। সেই ক্ষেত্রে একজন মানুষ হিসেবে ইসরায়েলিদের প্রতি কোনো সিম্প্যাথি নাই, শুধুমাত্র শিশু এবং নারী ছাড়া পুরো ইসরায়েল মাটির সাথে মিশে যাক, ধ্বংস হয়ে যাক ইসরায়েল, অবৈধ রাষ্ট্র ধ্বংস হয়ে যাক। ধর্মীয় দিক থেকে, ধর্মীয় পার্সপেক্টিভ থেকে না দেখলেও ইসরায়েলের প্রতি কোনো সমর্থন একজন সুস্থ মানুষ করতে পারবে না, কারণ ওই দেশের জনগণ ওই দেশের সরকারকে সমর্থন করেছে ফিলিস্তিনিদের হত্যা করার জন্য। আর এই কারণে একজন মানুষ হিসেবে তাদের প্রতি কোনো সিম্প্যাথি নাই। ধন্যবাদ।